এ আজিজ, ইয়াকে তোদের বাড়িতে রাখবি?
হ্যাঁ, এটা সব থেকে সেফটি জায়গা, অন্য কোথাও রাখলে জানাজানি হয়ে যেতে পারে।
হ্যাঁ, ঠিকই আছে, হ্যাঁ, তোর বাড়িতে থাকলে দেখাশোনা করার সুবিধা হবে।
আমি এখানে থাকবো নাকি? আমি আর রাজু রীতিতে বাড়ি থাকবো।
তোরা রীতিতে বাড়ি থাকবি তো ইয়ার কাছে কে থাকবে? হাত পা বাঁধা আছে, একা একা বাথরুম যেতে পারবে নাকি?
তুই আছিস যে, তুই তো দেখাশোনা করবি।
আমি?
হ্যাঁ।
না না, আমি বাড়ির কাছে থাকতে পারবো না।
আরে বাঘ বাধা আছে, অত টেনশন নিস নে। লে ধর, যা যা লাগবে সব লেসি দিয়েছি। ওদের চেয়ারে খাবার রাখা আছে, টাইম মতো খাই দিবি, ওর যেন কোনো অসুবিধা না হয়।
ভাই,
আবার কি হলো?
ওর চোখ দুটো দেখ, ওর তাকানো দেখি আমার হার্ট।